গাজীপুরের শ্রীপুরে নিখোঁজ দুই দিন পর অটোরিকশা চালক ফালান মিয়ার মরদেহ মিলেছে বনের ভিতরে। মঙ্গলবার দুপুরে উপজেলার মাওনা ইউনিয়নের বেলতলী গ্রামে জোড়দিঘি এলাকা থেকে ওই মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ধারণা করা হচ্ছে অজ্ঞাত ঘাতকরা তাকে হত্যা করে অটোরিকশা নিয়ে পালিয়ে যায়। সোমবার সকালে স্থানীয়রা বনে মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। দুপুরে শ্রীপুর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই মরদেহ উদ্ধার করে। মরদেহ খবর পেয়ে নিহতের স্বজনরা ঘটনাস্থলে গিয়ে মরদেহ শনাক্ত করে। ফালান মিয়া ২৭, ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার পাগলা থানার চারবাড়িয়া গ্রামের কাজিমুদ্দিনের ছেলে। তিনি শ্রীপুর উপজেলার চন্নাপাড়া গ্রামে বাবুল মিয়ার বাড়িতে ভাড়া থেকে অটোরিকশা চালাতেন। শনিবার সকাল ৯টার দিকে ফালান অটোরিকশা নিয়ে বের হয়ে নিখোঁজ হন। রাতভর খোঁজাখুঁজি করে তার সন্ধান করতে পারেনি পরিবার। পরদিন রবিবার নিহতের স্ত্রী রিনা আক্তার শ্রীপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। সোমবার দুপুরে শ্রীপুর থানা থেকে ফোন করে জানানো হয় বেলতলী গ্রামে এক মরদেহ পড়ে আছে। স্বজনরা খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ফালানের মরদেহ পড়ে থাকতে দেখে।
ধর তো এটা হালকা। কয় কেজি? 40 কেজি হচ্ছে না?
ভাই, ওই কাপড়গুলো লাগবো কি তার?
হ্যাঁ, এটা লাগবো। এটা আপনার দরকার নেই, এটা আমার দরকার। মাথা মামলা না।
নিহতের চাচাতো ভাই মোজাম্মেল হোসেন জানান, ফালান অটোরিকশা চালাতো। শনিবার সকাল ৯টার দিকে তিনি অটোরিকশা নিয়ে বের হয়ে আর বাড়ি ফেরেননি। রাতভর খোঁজাখুঁজি করে তার সন্ধান করতে পারেননি। রবিবার তার স্ত্রী রিনা আক্তার স্বামী নিখোঁজ হবার বিষয়ে শ্রীপুর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। নিহতের স্ত্রী রিনা আক্তার জানান, আমার স্বামী শনিবার সকালে অটোরিকশা নিয়ে বের হয়ে রাতে বাড়ি ফেরেনি। রাতভর সম্ভাব্য সকল স্থানে খুঁজে তার কোনো সন্ধান করতে পারেনি। রবিবার থানায় জিডি করেছি। সোমবার সকালে থানা থেকে ফোন করে জানায় বেলতলী গ্রামে একটি লাশ পড়ে আছে। খবর পেয়ে আমরা দৌড়ে সেখানে গিয়ে স্বামীর লাশ দেখতে পাই। খুনিরা আমার স্বামীকে খুন করে অটোরিকশা নিয়ে গেছে।
পরে থানাতে লোক আইছে, তারপর দেরি দিকটা হওয়ার আমরা আইছি, আয়া দিয়ে যে আঙ্গুর ঠিকই আঙ্গুর লাসি আমার অটো সহ এরা মাইরা অটো লেগে গেছে।
৯ তারিখে হ্যাঁ নিখোঁজ হয়েছে, নিখোঁজ হচ্ছে ১০ তারিখে শ্রীপুর একটা ডিউটি করা হয়েছে। হ্যাঁ, আমরা শ্রীপুর আজকে সকালবেলা লোক পাঠাইছি, তল্লাশি দিবেলা গিয়ে দিয়ে একটা ফোন আইছে, অমুক জায়গায় লাশ পাওয়া গেছে। পরে এরা পুলিশ আইছে আগে, আওয়ার পর একটু দেরি হয়েছে থেকে আমরা আইসি, আয়া দিয়ে আঙ্গুর লাশ সঠিক।
তাহলে কারা মারলো? মানে তার সাথে যে অটো ছিল, এটা কি হলো?
অটো ভাড়া চালাইতো সহকারে অটো।
আচ্ছা, পরিবারের লোকজন আমরা তার সাথে কারো কোনো এ পর্যন্ত কোনো রাগারাগি বা সম্পর্ক?
না না ভাই, তার ফ্যামিলি থাকে না তো, শুধু তার বউ থাকে, বাচ্চারা নিয়ে থাকে।
তার মানে একটা জিনিস হলো
একটা বাচ্চারে মাদ্রাসা দিছে আর একটা।
আপনারা তার মানে একটা জিনিস বুঝতেছেন যে।
শ্রীপুর থানার পরিদর্শক মোহাম্মদ জয়নাল আবদিন মণ্ডল জানান, স্থানীয়দের দেওয়া তথ্যের ভিত্তিতে বেলতলী থেকে ওই ব্যক্তির মরদেহ উদ্ধার করা হয়েছে। নিহতের পরিচয় পাওয়া গেছে। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।